আমার মনটা খারাপ। কেন খারাপ জানো? কেননা তোমরা যারা আমার ক্লাস করো, আমার ভিডিও দেখো বা আমার কোর্সে এনরোল করেছো, তোমাদের দেখা যায় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় তারা এসে যখন আমার সাথে হ্যান্ডশেক করে, কথা বলে, একটা ছবি তোলে, তখন ভিতরটা ভরে যায়। কিন্তু এই বছর তার সুযোগ আর হবে না। কেন হবে না? 13ই নভেম্বর পর্যন্ত আপডেট পাওয়ার পরে আমরা জানলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কেন্দ্র করেছে আলাদা আলাদা জায়গায়। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্র রয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আলাদা কেন্দ্র রয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আলাদা কেন্দ্র রয়েছে। তো এ এবং বি ইউনিটের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই চারটা কেন্দ্র করেছে। এতে দেখা যাবে যে বাংলাদেশের উত্তরাঞ্চল, যদি মানচিত্রের জ্ঞান থাকে তাহলে তোমরা এটুকু ধরতে পারবে, উত্তরাঞ্চলের মানুষজন তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় জগন্নাথের ভর্তি পরীক্ষায়, ওকে। এরপর হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, যারা এই পূর্বাঞ্চলের এবং পূর্ব দক্ষিণ কোণের চট্টগ্রাম অঞ্চলের মানুষ, তারা কিন্তু এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দিতে পারবে জগন্নাথের। এরপরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষ যারা রয়েছে তারা কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে, সরি খুলনা বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কারা, এই যে মিডিল পয়েন্টের যে মানুষগুলো এবং ময়মনসিংহ অঞ্চল, অর্থাৎ এই উত্তরাঞ্চলের এই মধ্য এবং উত্তর অঞ্চল, মধ্য উত্তর, তারা কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এখান থেকে তাদের 3 থেকে 4 ঘন্টার দূরত্ব, ট্রেনে আসলে বা বাসে আসলে তারা কিন্তু এসে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। তো তোমরা যারা ভাবছো যে সকল ইউনিটের কিনা, আমরা জানতে পেরেছি যে এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই চারটা কেন্দ্রে। ওকে, এটা কেন করা হলো? তোমরা জানো যে রাজশাহী, কুমিল্লা, খুলনা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসা কষ্ট হয়ে যাবে, কেননা ডেটগুলো প্রায় একই সময়ে পড়ে গিয়েছে। যে আমরা ডেটটা আমার এখন খেয়াল নেই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ভর্তি পরীক্ষায় আরও বিশেষ করে ঢাকার মধ্যে আসতে তাদের অনেক বেশি কষ্ট পোহাতে হয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বা খুলনা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গেলে তারা সেখানেই পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারবে, যেহেতু ডেটগুলো কাছাকাছি পড়ে গিয়েছে। সো এই সুবিধার জন্য কিন্তু তোমাদের এটা করা হয়েছে। আজকে 13ই নভেম্বর পর্যন্ত এই আপডেটটাই আমরা পেয়েছি কেন্দ্রসমূহ থেকে। ওকে, কেন্দ্রসমূহের ব্যাপারে। আচ্ছা, তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তোমাদের জন্য অ্যাডের জন্য বলে রাখি, তোমরা গাণিতিক বুদ্ধিমত্তা একটা সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের প্রস্তুতির জন্য আমরা লাস্ট জানতে পেরেছি এখানে প্রায় 32টি এমসিকিউ থাকবে, 32টি এমসিকিউ, অর্থাৎ আমরা 72 মার্কের মধ্যে 72 মার্কের মধ্যে 32 মার্কের এমসিকিউ পাবো, 32টি এমসিকিউ পাবো এবং এটার মান হবে তোমার প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 0.75। সো 32টি প্রশ্ন যখন তুমি পাবে, এই প্রশ্নের মধ্যে অন্যান্য সাবজেক্টে তুমি বা ইংরেজি বা গ্রুপের সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোতে যেভাবে তুমি সমাধান করবে এটাতেও ওইভাবেই সমাধান করতে হবে, এটাতে স্কিপ করা যাবে না। সো এই গাণিতিক বুদ্ধিমত্তা অংশে যদি তুমি ভালো করতে পারো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে তুমি ভালো করবে, এটা নিশ্চয়তা আমি তোমাকে দিতে পারি, ঠিক আছে? তো তুমি যদি এই সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, গাণিতিক বুদ্ধিমত্তার কোর্সে আমাদের এনরোল করো, এই কোর্সের ফি আমরা কম রেখেছি মাত্র 1000 টাকা, তবে বিশেষ সময় আমরা বিশেষ ছাড় দেই। তোমরা যারা ভর্তি হবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করো, ইনশাল্লাহ তোমাদেরকে এই গাণিতিক বুদ্ধিমত্তার ফুল প্রিপারেশন নিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? তো গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে টেনশন না করে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো, ইনশাল্লাহ তোমাদেরকে আমাদের কোর্সে ভর্তি করে নেওয়া হবে। তো নেক্সটে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলের সাথেই থেকো, ফারুক ইংলিশ একাডেমি বা Faruk Academy ফেসবুক পেজ চ্যানেলের সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবে। আর উল্টাপাল্টা কমেন্ট না করে, তোমাদের উল্টাপাল্টা কমেন্ট আমার সহ্য হয় না, কেননা তোমাদের জন্য এত কিছু করি, যখন তোমরা অকৃতজ্ঞের মতো কমেন্ট করো তখনই মাথায় রক্ত উঠে যায়। যাই হোক, তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।